প্রিয় ভিউয়ার্স, এই যুগেও মানুষকে বড়াল নদী পারাপার হতে হচ্ছে খেওয়া নৌকার রশি টেনে টেনে। এপার থেকে ওপারে যেতে বা ওপার থেকে এপারে আসতে নৌকার সাথে বাঁধা রশি টানতে হচ্ছে তাদের। ফলে ভোগান্তির শিকার হতে হচ্ছে নারী, শিশু সহ সকল শ্রেণী পেশার মানুষকে। নদীর দুই পারের ছয় সাতটি গ্রামের মানুষ প্রতিদিন এমন দুর্ভোগ পোহালেও বড়াল নদীর এই স্থানে ব্রিজ নির্মাণের উদ্যোগ নেয়নি কেউই। বিভিন্ন সময়ে মাপজোক হলেও মূলত হয়নি কোনো কাজ। ফলে ক্ষোভের বহিঃপ্রকাশ লক্ষ্য করা যায় এলাকাবাসীর চোখে মুখে। কষ্টের কথা বলতে বলতে আবেগে আপ্লুত হন তারা, দাবি জানান ব্রিজ নির্মাণের।
খুব কষ্ট করে নদী পার হওয়া লাগে, আমরা মেয়ে মানুষ দড়ি টানা লাগে, আমার খুবই কষ্ট। ব্রিজটা যেন এখানে হওয়া যায়। মাইপিলি যায় এক আমার এক বিপদ, আমরা নৌকা পার হতে পাইনি। এক বছর মাইপিল কয় বছর করে মাইপিলি যায়, একবারও ব্রিজ হয় না।
দক্ষিণে টলটলিপাড়া, শ্রীধরপুর, আকশোয়াল, পার্শ্বয়াল আরও অনেক গ্রাম অবস্থিত, সব কিছু নদীর উত্তর পাশে। তো আমরা আমাদের ছোটো ছোটো বাচ্চারা নৌকা পার হয়ে নদীর এপার পড়াশোনা করতে আসে এবং আমাদের পারাপার অবস্থা অনেক, মানে কি বলবো, আমরা অনেক মর্মাহত এই পারাপার অবস্থা, আমরা ভুক্তভোগী। নদীর ওপার থেকে যদি আমরা এপার আসতে চাই তাহলে আমাদের রামনগর থেকে রামনগর দিয়ে পার হতে হবে এবং ব্রিজ হচ্ছে রামনগরে। তো এখান থেকে দুই কিলোমিটার হবে রামনগর। আর আমরা যদি ওই দিক দিয়ে হরিপুর দিয়ে যদি আসতে চাই তাহলে ওই দিক দিয়ে প্রায় আড়াই কিলোমিটার হবে। তো আসা আমাদের এখান থেকে এই এই নদী ছাড়া আমাদের পারাপারের কোনো অপশন নাই। তো আমরা এখানে এই নদীর উপরেই আমার ডিপেন্ডেন্ট যে আমাদের এই পার আসতে হবে। একটা ঔষধ, মানে একটা জ্বরের যদি ঔষধও কিনতে হয় তারপরে আমাদের নদীর ওপার থেকে আমাদের এপার আসতে হবে হচ্ছে একটা ঔষধ কেনার জন্য। কিন্তু নদীর যে যে ঘাট মাঝি সে সবসময় থাকতে পারে না। এই আবেদন যেন আমাদের এই ঘাটে যেন একটা ব্রিজ হয়, যেটা ছোটো মাপের হোক কিন্তু একটা যেন ব্রিজ হয়, আমরা যেন একটা ব্রিজ পাই।
ধরেন আমরা এই- এই সকালবেলা কাজে যাই, ওই নদী পার হয়ে রশি টেনে ওই সিদ্ধারপুর ওই আটশিল পাঁচশিল দিয়ে তারপরে টলটলিপাড়া ধর ধরল দিয়ে এইসব জায়গায় দিয়ে আমরা বিভিন্ন জায়গায় কাজ করি।
ধরুন মল্লিকপাট
এই
আচ্ছা, এই কাজ করবার যাওয়ার সময় কিভাবে যান?
এই নৌকায় পারাপার হয়, ওই রশি টেনে পার হয়ে চলে যাই। পার হওয়া খুবই কঠিন।
ঘাট মাঝি ওই নৌকায় রশিবাদ দিয়ে চলছি, সিঙ্গিল চলতলিপাড়া, সিদ্ধারপুর, আট সিঙ্গিল, পাঁচ সিঙ্গিল, চল ধরল, মল্লিকপাট, ধুলুরি, এইসব গ্রামের লোক যাতায়াত করে। রশিবাদ দেওয়ার উদ্দেশ্য রাত দশটা বারোটা পর্যন্ত লোকজন চলাফেরা, খুব ঝামেলা। এই জন্যই একলা সময় পাওয়া যায় না, রশিবাদ দিয়ে ঘাট চালাই।
পাবনার চাটমোহর উপজেলার হরিপুর ইউনিয়নের ধুলাউড়ি ও টলটলিপাড়া গ্রামের মধ্যবর্তী বড়াল নদীর চিত্র এটি। বছরের পর বছর চলে আসছে এ অবস্থায়। জীবনমান উন্নয়ন ও যোগাযোগের সুবিধার্থে এখানে একটি ব্রিজ নির্মাণ সময়ের দাবিতে পরিণত হলেও আজও নির্মিত হয়নি ব্রিজ। এলাকাবাসীর কষ্ট লাঘবে এখানে একটি ব্রিজ নির্মাণ হবে এমনটাই প্রত্যাশা করেন এলাকাবাসী। ভিডিওটি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য বেশি বেশি শেয়ার করবেন, করতে পারেন লাইক কমেন্ট। ধন্যবাদ সবাইকে।